একই আসনে দুই প্রার্থীর মনোনয়ন জমা বিজেপির। এটা একটা দলীয় রণকৌশল বলে জানান বিজেপির প্রার্থী দেবাশিস ধর। বীরভূম কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে মঙ্গলবার মনোনয়ন জমা দিয়েছিলেন অবসরপ্রাপ্ত আইপিএস দেবাশিস ধর। বৃহস্পতিবার বীরভূম কেন্দ্রে বিজেপির দ্বিতীয় প্রার্থী দেবতনু ভট্টাচার্য মনোনয়ন জমা দিলেন।
প্রার্থী হিসেবে মঙ্গলবার জমা মনোনয়ন জমা দিয়েছিলেন আইপিএস দেবাশিস ধর। সেখানে বৃহস্পতিবার বীরভূম কেন্দ্রে বিজেপির দ্বিতীয় প্রার্থী দেবতনু ভট্টাচার্য মনোনয়ন জমা দিলেন, কি বলবেন এই বিষয়ে?
এটা একটা টেকনিক্যাল ব্যাপার, ঠিক আছে, তো এটা দলীয় সিদ্ধান্ত, এর মধ্যে কোনো ইয়ে ব্যাপার নেই। যেহেতু মাননীয়া সেদিন ওই অনেক কিছু উনি বলেছেন, আমরা কোনোভাবে কোনো জিনিসকে ছেড়ে রাখতে চাই না, এর মধ্যে কোনো রকম মানে ম্যাথামেটিক্স নেই। অবভিয়াসলি আমি প্রার্থী হিসাবে নমিনেশন দিয়েছি, ইন কেস কোনো রকম যদি অসুবিধা যেন না হয় সেটাকে আমরা ব্যাকআপ হিসাবে রেখেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার বলেছিলেন দেবাশিস ধরকে কোনো রাজ্য সরকার ছাড়পত্র দেয়নি, তার জন্য কি?
এটা দেখুন, এই মানে মিথ্যা বলতে বলতে মানে প্রথম মিথ্যাশ্রী পুরস্কার উনিই পাবেন, ঠিক আছে। উনি ছাড়পত্র দেওয়ার কেউ নয়। প্রথম কথা, আমি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কর্মচারী, আমার চাকরি আমি পেয়েছি রাষ্ট্রপতির অনুমোদনে এবং আমি রেজিগনেশনও রাষ্ট্রপতি অনুমোদন দিয়েছেন, ওনারা যেটা ফরওয়ার্ড করেছিলেন, এবং সেই জিনিসটা রাজ্য সরকার আমাকে যথাযথভাবে জানিয়েছেন। এটা সম্পূর্ণ মিথ্যা, উনি বিভ্রান্ত করছেন মানুষকে। আর দু নম্বর কথা যে আমি অবশ্যই রেজিগনেশন অ্যাকসেপ্ট হওয়ার পরেই আমি মানে আমার এই মনোনয়ন জমা দিয়েছিলাম।
আপনার
আপনারা দেখেছেন কিছুদিন আগে মহামান্য কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, কিভাবে বলে দিয়েছে যে কি চুরিটা কিভাবে ধরা পড়েছে এই শিক্ষাক্ষেত্রে যত দুর্নীতি, তারপরে কারো বাড়ি থেকে রাতের অন্ধকারে কোটি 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 টাকা, কারো প্রপার্টি, কারো শয়ে শয়ে কোটির প্রপার্টি। আর এই জেলার সব থেকে বড় যে বাঘ এখন তিহার জেলে মাটিতে লুটোপুটি খাচ্ছে, সেই বাঘ এক সময় আপনাদের ওপরে কত অত্যাচার করেছে, কিন্তু বন্ধু আজকে এই সময় এসছে এর জবাব দেওয়ার। আজকে যদি এই লোকসভায় আমরা এই কেন্দ্র থেকে জিততে পারি, আমরা যদি খাতা খুলতে পারি, তাহলে যত এই মস্তান বাহিনী রয়েছে একদিনের মধ্যে সোজা হয়ে যাবে, একদিনের মধ্যে। কোনোদিন আর কারো প্রতি তাকিয়ে দেখার সুযোগ পাবে না। এরা বেসিক্যালি অত্যন্ত ভীতু, অত্যন্ত ভীতু। দেখুন, একটা কথা বলা হয়, আপনার এরিয়া মে কুত্তা ভি শের হতা হয়, ঠিক আছে। পুলিশের সাহায্য নিয়ে আর এই মস্তান বাহিনীর সাহায্য নিয়ে মানুষের ওপরে টর্চার করা, যদি হিম্মত থাকে এগুলো ছেড়ে দিয়ে আপনারা আসুন, দেখবো আমি কত আপনাদের দম রয়েছে মানুষের ওপর টর্চার করা, মানুষ আপনাদের গাছে বেঁধে পেটাবে।
ওরকম ভাবে পুলিশ নিয়ে, প্রশাসন নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে, গুন্ডা বাহিনী নিয়ে এই যে দিনের পর দিন মানুষকে শোষণ করে এসছেন, অত্যাচার করে এসছেন, মানুষ কিন্তু একদিন গণতান্ত্রিক উপায়ে বদলা দেবে। আপনাদেরও যেভাবে ঘর ছাড়া করেছেন আপনারা, আপনাদেরও একদিন এই ভারতবর্ষের বাইরে আবার যেখান থেকে এসছেন এই বাংলাদেশেই, আর না হলে পাকিস্তানেই পাচার করে দেওয়া হবে। চিন্তা করবেন না, মানুষ জোট বাঁধছে আপনাদের জন্য। ওটাই হচ্ছে সব থেকে বড়, কারণ আপনারা কেউ দেশকে ভালোবাসেন না, দেশের তো বোধ।